ইন্টারনেট আর প্রযুক্তি পণ্য এখন আর বিনোদনেই সীমাবদ্ধ নেই, দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় জিনিস হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে। তবে এর মন্দের দিকও রয়েছে। সবচেয়ে বেশি উদ্বিগ্ন হতে হয় অভিভাবকদের, কারণ তার সন্তান এসব ডিজিটাল ডিভাইসের মাধ্যমে ক্ষতির দিকে যাচ্ছে কিনা সেটিও দেখার বিষয়। বিজ্ঞানীরাও থেমে নেই। প্রযুক্তির ক্ষতিকর দিক থেকে সন্তানদের সরিয়ে রাখতে অভিভাবকদের জন্য নানা প্রযুক্তি আবিষ্কার করেছেন। তারই ধারাবাহিকতায় সন্তান নগ্ন ছবি তুলছে কিনা এবং ডিভাইসে এই ধরনের ছবি সংরক্ষণ করছে কিনা তা জানার সুযোগ করে দিয়েছেন তারা। সম্প্রতি এই অ্যাপ তৈরি করা হয়েছে। গ্যালারি গার্ডিয়ান নামের এই অ্যাপটি তৈরি করেছেন ড্যানিয়েল স্কোরস্কি। তিনি জানান, যখন সন্তান কোনো নগ্ন ছবি তুলবে কিংবা অন্যের কাছ থেকে পেয়ে সেটি ডিভাইসে সংরক্ষণ করবে, এই ধরনের ছবি বিভিন্ন মাধ্যমে শেয়ার করবে কিংবা স্ক্রিনশট নেবে, তখন অ্যাপটি অভিভাবকদের মোবাইলে নোটিফিকেশন পাঠাবে। তবে এই ক্ষেত্রে অ্যাপটি ওই ছবি সংরক্ষণ করবে কিনা কিংবা অভিভাবক দেখবে কিনা এমনটি সন্তানও বিষয়টি টের পাবে না। নগ্ন ছবিটি সন্তানের ডিভাইসের মেমোরির কোন লোকেশনে থাকছে সেটি অবশ্য জানিয়ে দেবে। এই সেবা পেতে সন্তান এবং অভিভাবক উভয়ের ডিভাইসে অ্যাপটি ইনস্টল থাকতে হবে। ঠিক কবে নাগাদ অ্যাপটি সবার জন্য উন্মুক্ত করা হবে সেটি অবশ্য জানায়নি ডেভেলপমেন্ট প্রতিষ্ঠান ওয়াইপো টেকনোলজি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।